হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে welcome, আর সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজকে হলো ষষ্ঠী। ষষ্ঠীতে তোমরা কে কে ষষ্ঠীতে গেছো? জানি সবাই অনেকেই গেছো, কিন্তু আমরাও যাব। অনেকে আগের দিন গেছো, আর আমরা আজকে ষষ্ঠীর দিনেই যাবো। আর তো এখন রেডি হবো। আর আমাদেরকে আজকে বলেছে 10টার সময় আসবে, কেন ট্রেনে প্রচুর লেট, সেজন্য ট্রেনে ভাবছি সোনামাকে নিয়ে ট্রেনে যাবো না, সেজন্য গাড়ি করেছে বর, বললো গাড়ি করেছে, গাড়িতে করে সবাই মিলে যাবো। বললাম ঠিক আছে। বাপের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়বো। আর ফুল রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে কমেন্টে বলো। 10:30 বাজে, আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। গাড়ি অনেক আগে এসে দাঁড়িয়েছিল, কিন্তু গাড়ি আমাদেরকে বলবে তো, গাড়ি এসে দাঁড়িয়ে আছে। আমরা ভেবেছি যে গাড়ি আসেনি, সেজন্য ওয়েট করছিলাম। তার আগে আমরা রেডি হয়ে গেছিলাম। তো চলো সোনামাকে নিয়ে এবার যাচ্ছি প্রথম ষষ্ঠী সোনামায়ের মামা বাড়িতে। আর সোনামা খুব ভালোভাবেই গেছিলো, কোনো অসুবিধা হয়নি গাড়ির মধ্যে। আর ট্রেনে গেলে কী বলতো, এত গরম, এই ট্রেনের মধ্যে যাওয়া যেত না। আর এই রোডটা হেভি সুন্দর করেছে, মানে দুর্দান্ত করেছে, মানে পুরো বাইরের রোডের মতন পুরো লাগছে। ফাইনালি আমরা গাংনাপুরে চলে এসেছি, আর বর মিষ্টি কিনতে গেছে, তাই জন্য আমরা বসে আছি। কিন্তু আমরাও গেছিলাম, তো পিসি বললো যে তোরাও আসছিস, তাহলে ঠিক আছে। পিসিদেরকে বাবা মা সবাই নেমন্তন্ন করেছিলো, পিসিরাও এসেছিলো, সবাই মিলে অনেক লোকজন ছিল, সবাই মিলে ষষ্ঠীতে প্রচুর মজা করেছিলাম। এখানে সব খাওয়া দাওয়া পর্ব হচ্ছে, এই যে পিসামশাই, জেঠু ও বসে পড়েছে খেতে। আর এখানে তারপরে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আমরা জিনিস দেওয়ার জন্য।
পিসি এখন দোকান নিয়ে বসেছে।
পিসি নিয়ে এসেছিলো নাইটি।
নাইটি এখন দেখাবে ওর পিসি কে কোনটা নেবে।
পিসি বললো কে কোনটা নিবি সেটা দেখ, সব সেটা চুজ কর, চুজ করে তোরা নে, যে যারটার ভালো লাগে সে সেটা নে।
ও জামাই ষষ্ঠী স্পেশাল।
আমি বললাম ঠিক আছে।
আমি শাড়িটা কই? শাড়িটা দেখাও, কই শপিং কই, শাড়িগুলো দেখাও।
যে প্যাকেট দিয়ে বের কর ওগুলো, ওই প্যাকেট দিয়ে না, ওই প্যাকেট আরো আছে না?
স্পেশাল কি কি এনেছে গিফট, চাই সবাই সবাইকে দেওয়া হচ্ছে।
আরও গিফট ছিল, সেগুলো তো সব কিছু দেখানো সম্ভব না, যেগুলো হাতের কাছে ছিল সেগুলোই তোমাদেরকে দেখালাম।
এই যে একটা নাইটি আছে।
এদিকে সবার চুজ করা হয়ে গেছে কে কোনটা নেবে। আর তোমাদের এত গরমের ষষ্ঠী কেমন কাটলো কমেন্টে বলবে।
এই তো সবই একই রকম মনে হয় এটা।
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে।
আজকের মতন টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।